ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আলোচনা একটু বোঝার চেষ্টা করে। আল্লাহ পাকের এই বান্দাটা ফারিস্তার সাথে চলে যাবে। ফারিস্তার সাথে যেতে যেতে ওই সময় লক্ষ্য করে দেখতে পাওয়া যাবে, যখন পঞ্চাশ বছরের রাস্তা অতিক্রম করে যাবে, পঞ্চাশ বছরের রাস্তা অতিক্রম করার পরে ওই বান্দাটার কানে একটা বিকট আওয়াজ আসবে। ওই বান্দাটা ভয়ে ঘাবড়িয়ে যাবে। ওই বান্দাটা এত পরিমাণে আওয়াজ হবে, ওই বান্দাটা ফারিস্তাকে লক্ষ্য করে বলবে, আল্লাহ পাকে ফারিস্তা বলো বলো বলো, ওই যে একটা ভয়ানক আওয়াজ আসছে, ভয়ানক গর্জন আসছে, এই আওয়াজটা কোথা থেকে আসছে, কিসের এটা আওয়াজ? ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকে ফারিস্তা বলতে লাগবে, ও আল্লাহ পাকের বান্দা শোনো শোনো শোনো, যে জাহান্নাম তোমাকে পরিদর্শন করতে নিয়ে যাওয়া হচ্ছে, যে জাহান্নামে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা হলো ওই জাহান্নামের আওয়াজ, এটা হলো ওই জাহান্নামের গর্জন। আল্লাহ পাকের বান্দা ঘাবড়িয়ে যাবে, আল্লাহ পাকের বান্দা ভয় পেয়ে যাবে, ভীতু হয়ে যাবে, ভীতুগ্রস্ত হয়ে যাবে। ওই বান্দা ফারিস্তাকে লক্ষ্য করে বলবেন, আল্লাহ পাকের ফারিস্তা, না না না, আমাকে আর নিয়ে যেও না, আর আমি যাব না যাব না, আর আমি যেতে চাই না, চলো আমাকে রিটার্ন নিয়ে চলো। আল্লাহ পাকে ফারিস্তা বলবে, না না না, আল্লাহ যেহেতু অর্ডার করেছে, আল্লাহ যেহেতু হুকুম দিয়েছে, তোমাকে যেতেই হবে। আল্লাহ পাকের ওই বান্দা আবার যখন পঞ্চাশ বছর রাস্তা অতিক্রম করে যাবে, পঞ্চাশ বছরের রাস্তা আবার অতিক্রম করার পরে ওই বান্দা আবার একটা বিকট আওয়াজ শুনতে পাবে। এত আওয়াজ, এত আওয়াজ, ওই বান্দা সহ্য করতে পারবে না, ওই বান্দা কলিজাটা ফেটে যাবে। ওই বান্দাটা এমন করে কান ফেটে রক্ত বেরোতে লাগবে, ওই বান্দাটা চোখ ফেটে রক্ত বেরোতে লাগবে। ওই বান্দাটা বলবে, আল্লাহ পাকে ফেরেশতা, জাহান্নাম আমি আর দেখবো না, জাহান্নাম কতটা ভয়ানক এটা আমি উপলব্ধি করে নিয়েছি, জাহান্নাম কতটা ভয়ানক এটা আমি বুঝে নিয়েছি। আল্লাহ পাকের বান্দা হতে আমাকে রিটার্ন নিয়ে চলো, আর আমি জাহান্নাম দেখবো না। ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের ফেরেশতা বলবে, না বান্দা না, আল্লাহ পাকের বান্দা না না না, আল্লাহ পাক আমাকে হুকুম করেছে, আল্লাহ পাক যেহেতু আমাকে অর্ডারটা করে দিয়েছে, তবে জেনে নাও বান্দা তোমাকে যেতেই হবে। ওই বান্দাকে আবার যখন পঞ্চাশ বছরের রাস্তা নিয়ে চলে যাওয়া হবে, ওই বান্দাটা আবার পঞ্চাশ বছরের রাস্তা অতিক্রম করার পরে ওই বান্দাটার কান ফেটে রক্ত বেরোতে লাগবে, চোখ ফেটে রক্ত বেরোতে লাগবে। ওই বান্দাটা এমন করে লক্ষ্য করে দেখতে পাওয়া যাবে, পানি এত পরিমাণে পিপাসা পেয়ে যাবে, কলিজাটা ফেটে যাবে, জিহ্বাটা নাভির নিচেও চলে আসবে। ওই বান্দাটা পানি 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 বলে চিৎকার করতে লাগবে। ওই বান্দাটা এত পরিমাণে পানি পিপাসা পাবে, ওই কিয়ামতের ময়দানে বান্দা চিৎকার করতে লাগবে, কে আমাকে এক গ্লাস পানি পান করাবে, কে আমাকে এক গ্লাস পানি দেবে? কেউ কিন্তু ওই দিনে পানি দেবে না, কেউ ওই দিনে পানি দেবে না, কেউ পানি দিতে রাজি হবে না। আল্লাহ পাকের একজন বান্দা ওই বান্দাটাকে দেখে বলবে, আল্লাহ পাকের বান্দা, তোমাকে আমি পানি দিতে পারি, কিন্তু পানির বিনিময়ে তুমি আমাকে কি দেবে? এখন ধরে নেন আমি এই যে মোবাইলটা ইউজ করছি, এই মোবাইলটা যদি আপনাদের কারোর কাছে বিক্রি করে দিই, এই বিক্রি করার প্রয়োজনে বিক্রি করার জন্য আমাকে কিছু টাকা দেবেন তো নাকি? দেবেন তো নাকি? তো কিয়ামতের ময়দানে যেদিন বাপ বেটাকে চিনতে পারবে না, বেটা বাপকে চিনতে পারবে না, মা বেটাকে চিনতে পারবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ওই কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারোর হবে না, যে যার নিজের নিজে নিয়ে ব্যস্ত থাকবে, ওই বান্দা ওই বান্দাটাকে বলতে লাগবে, আল্লাহ পাকের বান্দা, আমি তোমাকে এক গ্লাস পানি দেব, সেই পানির বিনিময়ে তুমি আমাকে কি দেবে? আল্লাহ পাকের ওই বান্দা পরে এত পরিমাণে পানি পিপাসা পাবে, ওই বান্দা ওই সময় বলবে, আল্লাহ পাকের বান্দা, আজ যদি তুমি আমাকে এক গ্লাস পানি পান করাও, যদি তুমি আমাকে এক গ্লাস পানি দাও, আমি তোমাকে আমি তোমাকে আমার কাছে কিছুই নাই দেওয়ার মতো, তবে আমার কাছে কিছু আমল আছে, আমার যত আমল আছে সব আমলগুলো এই এক গ্লাস পানির বিনিময়ে আমি তোমাকে দান করে দেব। ওই বান্দা কিয়ামতের ময়দানে ওই এক গ্লাস পানি ছিল, এক গ্লাস পানির বিনিময়ে তার যত আমল ছিল সব আমলগুলো দিয়ে চলে গেল। এইবার আল্লাহর দরবারে গিয়ে হাজির। আল্লাহ বললেন, বান্দা কি হলো, চলে এলে? আল্লাহ আপনার জাহান্নাম এত ভয়ানক, এত কঠিন, এখনো পঞ্চাশ বছরের রাস্তা বাকি, গিয়ে পৌঁছাতে পারেনি। আল্লাহ আমার পানি পিপাসায় আমার জিহ্বাটা বেরিয়ে গেছে, আমার বুকটা ফেটে গেছে। তাহলে যাও এবার জান্নাতে যাও। আল্লাহ কি করে যাব? কেন? আল্লাহ সব জানেন, কিন্তু আল্লাহ বান্দার মুখ থেকে স্বীকারোক্তিটা নিতে পছন্দ করেন। একবার জোরে হবে না? আল্লাহ তো সব জানেন, আল্লাহ তো আলিমুল গায়ব। আল্লাহ বান্দার মুখ থেকে স্বীকারোক্তিটা নিয়ে নিলেন, বান্দা জান্নাতে যাও। আল্লাহ কি করে যাব? কেন? আল্লাহ এত পরিমাণে পানি পিপাসা পেয়েছিল, আমার যত আমল ছিল সব তো আমি দিয়ে চলে এসেছি।
ও আমার ভাইজানেরা, ছেলেরা, বাচ্চারা, নওজোয়ানেরা, যুবকেরা, আলোচনা একটু বোঝার চেষ্টা করে। আল্লাহ পাক এই বান্দা আল্লাহ পাক লক্ষ্য করে বলবেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আজ আমি আপনার দরবারে সাক্ষ্য দিচ্ছি, পৃথিবীর জমিনে মানুষ যতই নামাজ পড়ুক না কেন, যতই রোজা করুক না কেন, যতই হজ করুক না কেন, যতই যাকাত দিক না কেন, যতই তাসবিহ তাহলিল পড়ুক না কেন, আল্লাহ পাক আপনার দয়া যদি না হয়, আল্লাহ পাক আপনার রহমত যদি না হয়, কোন বান্দা জান্নাতে যেতে পারবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, এখন আপনি আমাকে দয়া করে জান্নাতটা দিয়ে দেন। আল্লাহ পাক আল্লাহ পাক বান্দাকে বলবে, আমার বান্দা, আমার বান্দি, আমি আল্লাহ তোকে বলেছিলাম আমার দয়া জান্নাতে চলে যা, কিন্তু তুই তো আমার দয়া জান্নাতে যেতে চাসনি। আল্লাহ পাকের দরবারে ওই বান্দাটা অঝোরে কাঁদতে লাগবে, যা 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 করে কাঁদবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বড় ভুল হয়ে গিয়েছে, আল্লাহ আমার বড় অন্যায় হয়ে গিয়েছে, আমি আপনার দরবারে সাক্ষ্য দিচ্ছি, আপনার দয়া ছাড়া, আপনার রহমত ছাড়া কোন বান্দা আপনার জান্নাতে যেতে পারে না। আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, আপনার দয়া যদি না হয়, আপনার রহমত যদি না হয়, কোন বান্দা জান্নাতে যেতে পারবে না। তাহলে আমি কোথা থেকে আলোচনা করতে করতে আমি এটা চলে এসেছিলাম, মনে আছে তো নাকি? হয়তো ভাববেন যে হুজুর ভুলে গেছে, না ভুলেনি। আপনারা ভুললে চলবে, কিন্তু আমি ভুললে চলবে না। আমি সেই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমানুর ব্যাখ্যা দিতে দিতে আমি অন্য সাবজেক্টে চলে গেছি, শুধু এটা বোঝানোর জন্য চলে গেছি। তাহলে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ। তাহলে মুসলমান আর ইমানদার, মুসলমান হয়েছেন কিন্তু ইমানদার হতে পারেন নি। তাহলে ইমানদার হতে গেলে এক নম্বরে আল্লাহ বলেছেন নামাজ পড়তে হবে, দ্বিতীয় নম্বরে ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই ঈমানদার বিশ্বাসীগণ, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি বান্দা, তোরা পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার রোজাটা রাখবি, এগারো মাস খাওয়া আমি আল্লাহ তোদের জন্য হালাল করে দিয়েছি, কিন্তু এক মাস আমি আল্লাহ তোদের জন্য খাওয়া, পানাহার করা, স্ত্রী সঙ্গম করা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে বলেছি। আমার বান্দা, এগারো মাস তোরা খাবি, কিন্তু একটা মাস আমি আল্লাহ আমার জন্য দিবি, আমার ইবাদত করবি, আমার নামাজটা পড়বি, আমার রোজাটা করবি। আমি আল্লাহ জানিয়ে দিলাম, রোজাটা যদি করতে পারি, বান্দা যখন রোজা করবে, রোজা করার পরে সারাদিন যখন না খেয়ে আমি আল্লাহ মাগরিবের নামাজ মাগরিবের আজান যখন হয়ে যাবে, মানুষ এমন করে যখন ইফতার সামনে নিয়ে বসবে, ইফতার সামনে নিয়ে বসে যখন আমি আল্লাহ আমার দরবারে দোয়া করবে, আমার দরবারে যখন দোয়া চাইবে, আমি আল্লাহ এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়। ওই মুহূর্তে বান্দা যা কিছু আমি আল্লাহ আমার দরবারে চাক না কেন, আমি আল্লাহ সব কিছু তাকে দান করে দিই। অতএব বান্দা তোরা রোজা করবি। ও আমার ভাইজানেরা, কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, আজকে মুসলমানের বাচ্চা, আমরা পরিচয় দিই মুসলমান। এই সামনে রমজান মাস আসছে, কত রমজান মাসে আপনার লক্ষ্য করে দেখতে পাওয়া যাবে আমাদের কত মানুষ রোজা রাখবে না। যখনই আমরা বলি ভাই রোজা করো রোজা করো, বলবে হুজুর পেটে বড় গন্ডগোল। বলে হুজুর পেটে বড় গন্ডগোল, গ্যাস্ট্রিকের রোগ, আলসার হয়েছে পেটে, গ্যাসের রোগ, ওই জন্য রোজা রাখতে পারি না। এ মুসলমান, আজকে আপনি লক্ষ্য করে দেখুন, আমেরিকার বড় বড় ডাক্তাররা বলেছে, বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা বলেছে, মুসলমানরা যে রোজা করে, মুসলমান যে রোজা আল্লাহ ফরজ করেছেন, এই রোজা যদি কেউ করতে পারে, এক মাস যদি রোজা কেউ করতে পারে, শুধু এক মাস কেন, এই রোজা যদি কেউ করতে পারে, না না না, রোজা যদি কেউ করতে পারে তার কোনোদিন অসুস্থতা ভিতরে পড়বে না, তার কোনোদিন রোগ হতে পারে না। মুসলমান, আপনি তার প্রমাণটা একটুখানি নিয়ে নেন। আপনি এমনি সময় এত পরিমাণে চপ ভাজা খান, এত পরিমাণে ফুলুরি বেগুনি খান, আপনার অসুস্থ হয়ে যাবে। কিন্তু রমজান মাসে যে পরিমাণে আপনি চপ খান না কেন, বেগুনি খান না কেন, আপনার পেটে গন্ডগোল কিন্তু হয়। জোরে বলেন না। এটা আল্লাহর রহমত, আল্লাহর দয়া। এই রোজার ভিতরে বরকত আছে না? তাহলে আল্লাহ বললেন বান্দা তোরা রোজা কর, বান্দা তোরা রোজাটা রাখ। কিন্তু বান্দা বলল আল্লাহ সব করব কিন্তু রোজা রাখব না। আল্লাহ সব করব কিন্তু নামাজ পড়ব না, রোজা করব না। আর রমজান মাস আসলেই যত আপনার রোগ, পেটের রোগ, গ্যাসের রোগ, যা কিছু রোগ আছে সব রমজান মাসে ধরে।
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আলোচনা একটুখানি বোঝার চেষ্টা করেন। তাহলে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আলোচনা আপন জায়গায় রাখুন। তাহলে আমি দুটো জিনিস বলেছি, এই দুটো রেখে দেন। এইবার আমি যেটা বলতে বলতে এতদূর চলে এসেছি, গোড়াটা একটু মেরে দিই। আল্লাহ বলছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোদের গলার আওয়াজটা যেন, গলার সাউন্ডটা যেন আমার হাবিবের গলার উপরে না চলে যায়। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতটা যখন নাজিল হলো, এর একটা বিশাল বড় পেটটা প্রেক্ষাপট আছে, সেটা আমি বলবো। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ তোদেরকে সতর্ক করে দিলাম বান্দা, তোরা যেন তোরা যেন আমি আল্লাহ আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোদের গলার আওয়াজটা যেন আমার হাবিবের গলার আওয়াজের উপরে না চলে যায়, কেননা তোদের গলার আওয়াজটা যদি আমার হাবিবের গলার আওয়াজের উপরে চলে যায়, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের সব আমলগুলো আমি ধ্বংস করে দেব, তোরা বুঝতেও পারবি না। তোদের জ্ঞানের বাইরে, তোদের বোঝার বিরুদ্ধে আমি আল্লাহ তোদের আমলগুলো সব ধ্বংস করে দেব। তাহলে একটুখানি বুঝুন, আমার হাবিবের সম্মান, আমার মুস্তাফার সম্মান কে দিয়েছেন? কি গো, অসুবিধা হচ্ছে নাকি আলোচনায়? হ্যাঁ, সব যেন মনে হচ্ছে সব ঝিমিয়ে যাচ্ছে। একবার তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। আরে এই কটা মুসলমান বলে কি ভয় পাচ্ছেন নাকি? বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন সাহাবা ছিল। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবা ছিল। এক হাজার জন কুফফার কুরাইশ বেদিন, তারা ওই তিনশো তেরো জনকে দেখে ভেবেছিল যে এরা হয়তো অনেক আছে, সেই ভয়ে তারা পালিয়েছিল। আজকে মুসলমান এখান থেকে এমন আওয়াজ দেন, যারা বাজারে ঘুরছে তারা যেন মনে করে যে না কিছু মুসলমানের বাচ্চা ওখানে বসে আছে। একটা আওয়াজ দেওয়া যাবে? জোরে সোরে তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর।
একটু বেড়েছে। আসলে আমরা মুসলমান, সেই ঠেলা গাড়ি দেখবেন মাঝে মধ্যে তেল শেষ হয়ে গেলে গাড়ি বন্ধ হয়ে যায়, আবার ঠেলতে হয়, আর আমাদেরকে বারবার ওরকম ঠেলতে হয়। কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, এই মুসলমানগুলো এরা যখন পার্টির নেতার পিছনে ছোটে, পার্টির নেতার পিছনে যখন যায়, তখন পার্টির নেতার পিছনে গিয়ে বলে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। আর নেতারা যখন ভোট মিটে যাবে তখন নেতা বলবে এইবার আমরা ভোটে জিতে গেছি, তোরা বলেছিস ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, আমরা এখন বলছি আমরা খাবো পাবলিক বাদ। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ বলে গলা ফাটিয়ে দিচ্ছি। ভোট যখন এসেছে আপনার নেতাগুলো, আপনার দুনিয়ার নেতাগুলো তারা এসে বলেছে ভোট দিন ভোট দিন দাদা, ভোটে জিতে গেলে রাস্তায় থাকবে না একটাও কাদা। আর ভোটে জিতে গেছে রাস্তায় কাদা ছাড়া আর কিছু দেখা। একটু জোরে বলেন না, ভয় পাচ্ছেন নাকি? হ্যাঁ, আমরা নেতার পিছনে ছুটি, নেতার পিছনে গলার আওয়াজ দিই, গলা ফাটিয়ে ফেলেছি, কিন্তু আজকে এইখান থেকে আওয়াজ দেব, এমন একটা নেতার আওয়াজ দেব, এমন একটা আল্লাহর আওয়াজ দেব, যিনি দুনিয়ার কোন নেতা নয়, যিনি দুনিয়ার মানুষকে ফেলে যাওয়ার নেতা নয়, তিনি হলেন কে? আল্লাহ আর আল্লাহর মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলে। সেই মুস্তাফার আওয়াজ আমরা এখান থেকে দেবো, দেওয়া যাবে? একবার জোরে সোরে তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর।
তোমারই বাণী দিয়েছো বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছো, আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছো। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে বলো করি তার শুকুর আদায়, কি করে বলো করি শুকুর আদায়। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছো, বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছো।
পৃথিবীর দিকে দিকে অজদুরি দে, কণ্ঠে আমার নামে তোমার গীতে, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, তৌফিক তোমার নিয়ামত বেশুমার, নে নুয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। আল্লাহুম্মা।
সাউন্ড ঠিক করো, প্রচুর টানছে গলা। বক্সগুলো তো টেবিলের উপরে দিতে হয়।
ওয়ালা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آله। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है नबी का नाम ऐसा है, फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है नबी का नाम ऐसा है। ये दिल जब गम कमारा हो मोहम्मद याद आती है, ये दिल जब गम कमारा हो मोहम्मद याद आती है, जुदा जब को प्यारा है मोहम्मद याद आती है, जुदा जब कोई प्यारा है मोहम्मद याद आती है। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से मिटाता है नबी का नाम ऐसा है कि उनकी याद की शबनम के मरहम मेरे जख्मों का, कि उनकी याद की शबनम के मरहम मेरे जख्मों का, और उनकी नाम की बरकत से दिल की तासीन पाता है। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला वअला आलिhi। قال الله تعالى في كلام المجيد والفرقان الكريم: ربنا وبعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم. وقال الله تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير المتاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام.
প্যারে হাজিরান মজলিস, উপস্থিত আমার দিনদার নেককার পরেশগার আল্লাহওয়ালা ভাই, মুরব্বী চাচাজি, স্নেহের কচিকাচা ভাই, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, অগণিত শুকরিয়া, বেসমার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মোতাবারক টাইমে, মোতাবারক সময়ে এই পবিত্র মাহফিলে আসিয়েছেন এবং বসিয়েছেন, তার জন্য সকলে শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। একটু জোরে সোরে হবে না আলহামদুলিল্লাহ? তারপর পরেই লাখো লাখো কোটি কোটি দরুদ ও সালাম জানাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মা আমিনার জ্যোতি, মদিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি আপনাদের খেদমতে এসেছি শুধু সেই নদিয়া জেলা থেকে, অনেক কষ্ট করে মেহনত করে আপনাদের এই মজলিস, এই মাহফিলে এসে উপস্থিত হয়েছি। আল্লাহ পাকের দরবারে তার জন্য শুকরিয়া আদায় করছি। আমি শুরুতেই কোরআন মাজিদ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দুটি কোরআনের আয়াত এবং রসুলের মুখরস্থ বাণী হাদিস শরীফ থেকে ক্ষুদ্র একটি একটি হাদিসে কারিমা পেশ করেছি, তার উপরে দুই এক কথা বলার চেষ্টা করছি। বাকি আপনাদের দোয়া, আল্লাহ পাকের মর্জি, আল্লাহ পাক কবুল করে নেন, বলেন আমিন। আমিন। ভাই, আলোচনা শুরুতেই আমি যেখানেই যাই, যেখানেই আলোচনা করি, আনুষঙ্গিক প্রাসঙ্গিক দুটো একটা কথা বলে তারপরে আলোচনা শুরু করি। ভাই, আমি জানি না আপনাদের এদিকে ধান চাষ হয় কিনা। ধান চাষ হয় তো নাকি? ধান চাষ হয়। এই ধান চাষ করতে গেলে দেখবেন যখন চাষ কমপ্লিট, চাষ দেওয়া হয়ে যায়, চাষ দেওয়ার পরে রোয়ার আগে যখন পানিটা দেবে, ওই পানিটা দেওয়ার আগে দ্বিতীয়বার আলের গোড়ায় আবার মাটি দেয় না দেয় না? একটু কথা বলতে হবে। দেয় তো নাকি? দেয়। কেন দেয়?
একটা জমির পানি যেন আর একটা জমিতে না চলে যায়। তাহলে আমি আলোচনা শুরু করছি। আমি এখন সবে জমির আলটা বাঁধছি, তার কারণ আমি এখন কি আলোচনা করব। আর এক শ্রেণীর লোক তারা বাজারে ঘুরছে, তারা কেউ বা বাড়িতে বসে আছে, তারা কি আলোচনা শুনবে? আর কালকে চায়ের দোকানে এক আলোচনা করব, আর এক আলোচনা করে আমার গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেবে। ওই জন্য আগে জমির আলটা বাঁধতে হবে। কথা ঠিক না ভুল? আলটা বাঁধতে হবে। আপনি লক্ষ্য করুন, চাচা হজে গেছে, আমি আলোচনা এখনো যাইনি, আমি শুধু প্রাসঙ্গিক দুটো একটা কথা বলছি। চাচা হজে গেছে, হজ থেকে ফিরে এসে দেখছে তাই তো বেশ কয়েকদিন হজ আপনার দেশের বাইরে ছিলাম, তাই একটু মাঠের দিকে ঘুরে আসি। এখন মাঠের দিকে ঘুরতে গিয়ে দেখছে যে আমার জমিতে পানি নেই, কিন্তু উপরের জমিতে পানি একদম টলমল করছে। আমার জমিতে পানি নেই, কিন্তু উপরের জমিতে পানি টলমল করছে। কেন বলছেন যে আপনার দয়ায় আমাকে জান্নাতে যেতে হবে? এই আপনার দয়া কথা কথাটা কেন আসছে? এখন আপনি বুঝুন, আমি স্কুলে পড়াশোনা করি, পঞ্চাশ নম্বরের পরীক্ষা আমি তিরিশ পেয়েছি, আমি পাস তো নাকি? এখন পাস হয়ে গেছি। পাস হওয়ার পরে মাস্টার যদি বলে যা তোকে আমি দয়া করে উপর ক্লাসে তুলে দিলাম, ওই মাস্টারের পিঠের চামড়া থাকবে তো নাকি? হ্যাঁ, চামড়া গুটিয়ে বাড়ি চলে যায়। তা আল্লাহ বললেন, বান্দা যা, আমি আল্লাহ তোকে দয়া করে আমার জান্নাত দিয়ে দিলাম। ওই বান্দা বলবে, আল্লাহ এই দয়া কথাটা কেন আসছে? আল্লাহ বললেন, বান্দা তোর মনের খবর আমি বুঝতে পেরে গেছে, কেননা আমি আল্লাহ হলাম আলিমুল গায়ব। একবার জোরে বলে, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বান্দা যা, আমি আল্লাহ তোকে বলে দিলাম আমার জাহান্নামটা একবার পরিদর্শন করে আয়। আল্লাহ একজন ফারিস্তাকে নিযুক্ত করে দিলেন, এই ফারিস্তা আমার এই বান্দাটাকে নিয়ে চলে যাও, আমার জাহান্নামটা একবার পরিদর্শন করিয়ে নিয়ে আসো। ওই বান্দা চলে যাবে। আল্লাহ বলে দেবে, ফারিস্তা শোন, তবে জেনে রাখ এই বান্দা জাহান্নাম দেখবে বটে, কিন্তু এতটা দূরত্ব থাকবে, একটা সবল উট দুশত বছর ছুটলে যতটা রাস্তা যায় ততটা দূরত্ব থেকে একে জান্নাত জাহান্নামটা পরিদর্শন করাবে। আল্লাহর ফারিস্তা এই বান্দাটাকে নিয়ে চলে যাবে। এই বান্দা চলো চলো, সওয়ার হয়ে ওই বান্দাটাকে নিয়ে চলে যাবে। ও আমার ভাই।